আচ্ছা, দ্বিতীয় খণ্ড part 12 দেখো, গর্ভবতী মাকে স্বাস্থ্য শিক্ষা প্রদান। গর্ভবতী মায়েদের স্বাস্থ্য শিক্ষার বিষয়সমূহ। আমরা গর্ভবতী মাকে কি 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 বিষয়ে স্বাস্থ্য শিক্ষা দিব? একটা খাদ্য, বিশ্রাম, ব্যক্তিগত স্বাস্থ্য, গর্ভকালীন সাধারণ অসুবিধা সম্পর্কে স্বাস্থ্যসেবা, টিটেনাস টক্সয়েড টিকা প্রদান, স্তনের যত্ন, শাল দুধ সহ বুকের দুধ খাওয়ানোর উপকারিতা, ঝুঁকিপূর্ণ গর্ভ ও জটিল গর্ভ, প্রসবের জন্য প্রস্তুতি, প্রশিক্ষণপ্রাপ্ত ধাত্রী বা এসবি এর সঙ্গে যোগাযোগ, প্রসবকালীন জটিলতা, পরিবার পরিকল্পনা। মাকে আমরা এই 11টা বিষয়ে স্বাস্থ্য শিক্ষা দিব। এর মধ্যে মা কী ধরনের খাবার খাবে, কতটুকু বিশ্রাম নিবে, ব্যক্তিগত স্বাস্থ্যের কী করে যত্ন নিবে, গর্ভকালীন সাধারণ অসুবিধা সম্পর্কে কী কী অসুবিধা হতে পারে সে বিষয়ে আমাদেরকে বলতে হবে মাকে, টিটি টিকা যেন নেয় সে বিষয়ে বলতে হবে, স্তনের যত্ন, শাল দুধ বাচ্চা হওয়ার পরে কখন দুধ খাওয়াতে হবে, শাল দুধ খাওয়াতে হবে সেটা বলতে হবে, ঝুঁকিপূর্ণ গর্ভ জটিলতা সম্পর্কে মাকে বোঝাইতে হবে, প্রসবের জন্য প্রস্তুতি নিতে হবে এবং প্রশিক্ষণপ্রাপ্ত ধাত্রী বা এসবি এর সঙ্গে যোগাযোগ, যেন মা প্রশিক্ষণপ্রাপ্ত ধাত্রী বা এসবি এর সঙ্গে যোগাযোগ করে সে বিষয়ে খেয়াল রাখতে হবে এবং প্রসবকালীন জটিলতা, পরিবার পরিকল্পনা, এই বিষয়গুলো নিয়ে মাকে আমাদেরকে শিক্ষা দিতে হবে। গর্ভকালীন মায়েদের স্বাস্থ্য শিক্ষার কয়েকটি গুরুত্বপূর্ণ উপদেশ। আমরা কি গুরুত্বপূর্ণ উপদেশ দিব দেখো, গর্ভকালীন বার্তাগুলো মুখস্থ করে ফেলুন, মানে গর্ভকালীন এই বার্তাগুলো মাকে মুখস্থ করে ফেলতে বলতে হবে। প্রতিবার্তা দেখে আত্মবিশ্লেষণ করুন। গর্ভবতী মায়েদের স্বাস্থ্য শিক্ষা দেওয়ার দুইটি উপায় আছে, একটা ব্যক্তিগত, একটা দলগত। ব্যক্তিগতভাবে আমরা মাকে শিখাইতে পারি, আবার দলগতভাবে শিখাইতে পারি। দলগতভাবে যেমন MCWC, UHC, UH and FWC, community clinic, satellite clinic etcetera, মানে যেগুলো ইউনিয়ন স্বাস্থ্য কমপ্লেক্স আছে, কমিউনিটি ক্লিনিক আছে, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স আছে, ইউনিয়ন স্বাস্থ্য পরিবার পরিকল্পনা কেন্দ্র আছে, ইউনিয়ন তোমার হচ্ছে শিশু ও মাতৃ কল্যাণ কেন্দ্র আছে, এই কেন্দ্রগুলোতে আমরা দলগতভাবে মাকে চিকিৎসা মানে এই বিষয়ে পরামর্শ দিতে পারি। গর্ভকালীন পরীক্ষা করে অবশ্যই মাকে স্বাস্থ্য শিক্ষা দেবেন। ব্যক্তিগত কীভাবে? ইতিহাস নেওয়া, শারীরিক পরীক্ষা করার সময় গর্ভবতী মায়ের সঙ্গে ভালো সম্পর্ক স্থাপন করুন। ইতিহাস নেওয়া এবং শারীরিক পরীক্ষা করার সময় গর্ভবতী চাহিদা নির্ণয় করুন। আমরা যখন মায়ের ইতিহাস নিব এবং স্বাস্থ্য পরীক্ষা করব তখন মায়ের সঙ্গে একটা ভালো সম্পর্ক আমাদেরকে গড়ে তুলতে হবে এবং মায়ের চাহিদা কি, মা কি চাচ্ছে, মা কি বলতে চাচ্ছে, মা কি শিখতে চাচ্ছে, এই বিষয়গুলো আমাদেরকে খেয়াল রাখতে হবে। গর্ভবতীদের বিভিন্ন বার্তার প্রয়োজন আছে, চাহিদা অনুযায়ী 3টা বা তার চেয়ে বেশি, তার চেয়ে কম বার্তা নির্বাচন করুন।
গর্ভবতী নির্বাচিত বার্তা গ্রহণের কোনো ধাপে আছে, কোন ধাপে আছে তা জেনে নিয়ে গর্ভবতীর পূর্ব জ্ঞান যাচাই করুন এবং বিস্তারিত বার্তা প্রদান করুন। মানে আমরা দেখব যে মা কতটুকু জানে, মা কোন ধাপে আছে, দেখে আমরা সেই অনুযায়ী মাকে পরবর্তী পদক্ষেপ নেওয়ার জন্য আমরা চেষ্টা করব। সম্ভব হলে উপকরণ, যেমন মায়েদের জন্য আমরা ক্লিপ বই, উপকরণ, কার্ড, ফেস্টুন, ক্লিপ বই, এগুলো মাকে দিব যে আপনি অবশ্য সময় পড়বেন যে কি করে যত্ন নিতে হয়। ফিডব্যাক নিন, আমি শুধু বলেই যাব আর শুনবো না যে মা কতটুকু শিখলো তা হবে না, শুনে নিতে হবে। মাকে প্রশ্ন করার সুযোগ দিন, শুধু তুমি প্রশ্ন করে তুমি উত্তর দিলেই হবে না, মাকেও প্রশ্ন করার সুযোগ দিতে হবে। স্বাস্থ্য শিক্ষা দেওয়ার সময় বলতে হবে কম, শুনতে হবে বেশি। মানে আমরা যখন স্বাস্থ্য শিক্ষা দেব কোনো রোগীকে বা মাকে, তখন আমরা বলবো কম কিন্তু শুনবো বেশি। মায়েরা কোনো সঠিক তথ্য বলতে পারলে উৎসাহ দিন। মা যদি সঠিক তথ্য বলতে পারে তাহলে মাকে উৎসাহ দিতে হবে। উৎসাহ দিলে তো মানুষের মধ্যে কাজের স্পৃহা বেড়ে যায়, তাই না? গর্ভবতী মাকে অন্য গর্ভবতী মায়েদের ক্লিনিকে নিয়ে আসতে বলুন। একটা মা এসছে, অন্য মাকেও নিয়ে আসতে বলতে হবে। স্থানীয় এসবি এর সঙ্গে যোগাযোগ করতে বলুন। প্রশিক্ষণপ্রাপ্ত যিনি ধাত্রী আছে তার সঙ্গে যোগাযোগ করতে বলতে হবে। এটা গেল ব্যক্তিগত। দলগত কি? স্বাস্থ্য পরিবার কল্যাণ কেন্দ্র স্যাটেলাইট ক্লিনিকের জন্য আগেই স্বাস্থ্য শিক্ষা কর্মসূচি তৈরি করুন। প্রত্যেক দিন যে কোনো একটা বিষয় নিয়ে আলোচনা করুন। কমপক্ষে 5 জন মা থাকলে ভালো হয়। ঠিক আছে। রোল প্লে 1, আপনি স্যাটেলাইট ক্লিনিকে গিয়েছেন, ওইখানে 8 জন মা অপেক্ষা করছে, তাদের মধ্যে 5 জন মা গর্ভবতী। তাদের শারীরিক অবস্থা দেখে বুঝলেন যে 5 জনের মধ্যে 3 জনের বাচ্চা অতি শীঘ্র হবে। এই দলকে স্বাস্থ্য শিক্ষা দিন। আচ্ছা, রোল 2, আপনি স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্রে আছেন, একজন গর্ভবতী মায়ের কাছে, একজন গর্ভবতী মা আপনার কাছে এসেছেন, তার বয়স 21 বছর, তার মাসিক 6 মাস যাবৎ বন্ধ, তার বিয়ে হয়েছে 6 বছর আগে, এরপরে তার 2টি নবজাতক ছেলে ধনুষ্টঙ্কার হয়ে মারা গেছে। এই মহিলাকে স্বাস্থ্য শিক্ষা দিন। রোল প্লে 3, আপনি ইউনিয়ন ও পরিবার কল্যাণ কেন্দ্রে আছেন, একজন গর্ভবতী মা আপনার কাছে এসেছে, তার বয়স 35 বছর, তার 4 জন ছেলে মেয়ে আছে, তার মাসিক 3 মাস ধরে বন্ধ, তার ছোট ছেলের বয়স 8 বছর। এই মহিলা কোনো পরিবার পরিকল্পনা পদ্ধতি ব্যবহার করতে ব্যবহার করতেন না। আচ্ছা, তাহলে প্রথমটা হচ্ছে কি? প্রথমটা হচ্ছে 8 জন আছে, তার মধ্যে 5 জন গর্ভবতী, তার মধ্যে 3 জনের বাচ্চা অতি শীঘ্রই হবে। আমরা এই ধরনের মাকে কি পরামর্শ দিব? যে আপনি প্রশিক্ষণপ্রাপ্ত যে ধাত্রী আছে SBA, তার সঙ্গে যোগাযোগ করুন, তাই না? বা ইনস্টিটিউশনাল ডেলিভারি, হসপিটালের কাছাকাছি থাকার চেষ্টা করুন এবং ডেলিভারি কিট এগুলো তাকে সংগ্রহ করতে বলতে হবে। দ্বিতীয়ত হচ্ছে 21 বছর বয়স, মাসিক 6 মাস যাবৎ বন্ধ, বিয়ে হয়েছে 6 বছর, এর আগে 2টি সন্তান ধনুষ্টঙ্কারে মারা গেছে, তার মানে কি উনি টিকা নেয়নি, তাকে তাহলে টিকা নেওয়ার পরামর্শ আমাদেরকে দিতে হবে। তৃতীয়ত হচ্ছে 35 বছর বয়স, তার 4টা বাচ্চা আছে, 3 মাস হলো মাসিক বন্ধ, সে যদি বাচ্চা রাখতে চায় রাখলো, আদারওয়াইজ সে যদি অ্যাবর্শন করতে চায় করবে। তারপরে দেখো একটা কি বলছে, সে কোনো পরিবার পরিকল্পনা পদ্ধতি ব্যবহার করে না, তাহলে তাকে পরিবার পরিকল্পনা পদ্ধতি সম্পর্কে আমাদেরকে সচেতন করতে হবে। গর্ভবতী মায়ের পুষ্টি ও খাদ্য, part 13। দেখো গর্ভবতী মায়ের পুষ্টি ও খাদ্য, গর্ভবতী মায়ের নিজের শরীরে ক্ষয়পূরণ করার জন্য, গর্ভস্থ শিশুর গঠন ও বৃদ্ধির জন্য যথেষ্ট সুষম খাবার প্রয়োজন। গর্ভবতী মায়ের খাদ্য বিষয়ক প্রচলিত ধারণা এবং বিশ্বাস। অনেক এলাকাতেই দেখা যায় গর্ভবতী মাকে কোনো কোনো খাবার খেতে দেওয়া হয় না, যেমন মৃগেল মাছ, গজার মাছ, চিংড়ি মাছ, হাঁসের ডিম ইত্যাদি। বিভিন্ন কারণে এই ভুল ধারণা জন্ম নেয়। অনেক আগে আমরা আটা, টমেটো, গাজর খেতাম না, আজকাল এই খাবার খাওয়াতে কোনো অসুবিধা হয় না। সুতরাং মায়েদের জানা উচিত যে কোন খাবার খেলে মায়েদের কোনো অসুবিধা হবে না। আমরা যা খাই গর্ভবতী মাও সেগুলো খেতে পারবেন। বলে না গোজার মাছ খাওয়া যাবে না, এই মাছ খাওয়া যাবে না, ওই মাছ খাওয়া যাবে না, এরকম কথা বলে না, কুসংস্কার। গর্ভবতী মায়ের সুষম খাদ্য, শক্তিদায়ক খাবার ভাত, রুটি, আলু, তেল, নারিকেল, গুড়, চিনি। শরীর গঠনমূলক এবং ক্ষয়পূরণ জাতীয় খাবার দেখো ডাল, সিমের বিচি, ডিম, মাংস, মাছ, দুধ। রোগ প্রতিরোধক খাবার কোনগুলো? সেগুলো হচ্ছে সবুজ শাক পাতা, কলা, পেঁপে, মিষ্টি কুমড়া, আমলকি, পেয়ারা, আম, জাম, কাঁঠাল ইত্যাদি। গর্ভবতী মাকে অতিরিক্ত খাবার খাওয়া উচিত।
গর্ভবতী প্রয়োজনীয়তা অনুযায়ী প্রত্যেক বেলা খাবারের সময় এক মুঠো বা সমপরিমাণ বেশি খাবার খাবেন। গ্রাম বাংলার অনেক মায়েদেরই যথেষ্ট পরিমাণ খাবার খাওয়ার সামর্থ্য নেই, তাদের চাপ সৃষ্টি করলেও কোনো কাজ হবে না। তাদেরকে মায়া মমতা দেখিয়ে বোঝাতে হবে যে বাড়িতে যা আছে তা এক মুঠ বেশি খেতে হবে। সম্ভব হলে স্বামীকে বোঝাতে হবে যে গর্ভস্থ শিশুর জন্য মাকে বেশি খাবার দিলে ভালো হয়। রাস্তার ধারে বাড়ির আনাচে কানাচে নানা শাকসবজি জন্মায়, সেগুলো রান্না করে খাওয়ার পরামর্শ দিতে হবে। আগেকার দিনে বলতো যে বাচ্চা বেশি বড় হয়ে যাবে, তখন আর তো বাচ্চা নর্মালে হবে না, এই জন্য কম খাও যেন বাচ্চা ছোটো থাকে, তাই না? অ্যাকচুয়ালি একবারে বেশি খাবারও খাওয়া যাবে না, বারে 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 অল্প অল্প করে খেতে হবে। সামর্থ্য ও সুবিধা থাকলে হাঁস মুরগি ও মাছ চাষ করতে পারেন। বিড়ি সিগারেট তামাক বা পান না খেয়ে সে টাকা দিয়ে অতিরিক্ত খাবার বাজার থেকে কিনে আনার পরামর্শ দিবেন। গর্ভবতী মায়ের স্বাভাবিকের চেয়ে বেশি পানি পান করা উচিত, তাহলে শরীরের কোষ্ঠকাঠিন্য হবে না বা পায়খানা কষা হবে না এবং প্রসবে জ্বালা পোড়াও করবে না। রক্ত স্বল্পতা থাকলে যাদের রক্ত স্বল্পতা আছে তাদের প্রচুর পরিমাণে আয়রনযুক্ত খাবার খেতে বলুন, যেমন শাক পাতা, ডাল, আটা, ডিম ইত্যাদি। পায়ে পানি থাকলে এই মায়েদের প্রচুর পরিমাণে আমিষ, ক্যালসিয়ামযুক্ত যেমন ডিম, দুধ, ছোট মাছ, শাক পাতা খেতে বলুন। তাহলে এটা গেল খাবার। আগামী দিন আমরা গর্ভবতী মায়ের স্বাস্থ্য শিক্ষা প্রদান এবং গর্ভবতী মায়ের পুষ্টি ও খাদ্য এটা পড়ে আসবো। ধন্যবাদ সবাইকে।